গত বছর তো অনেক ভয়ে ভয়ে লিখেছিলাম যে হুমায়ুন স্যারকে নিয়ে লেখা, অত্যন্ত ভয়ের মধ্যে ছিলাম যে কোথায় কি ভুল হয়। আর সবচেয়ে বড় কথা, এত বড় মানুষকে নিয়ে লেখা তো অনেক কঠিন কাজ। আমার মতো ক্ষুদ্র মানুষের এত বড় মানুষকে নিয়ে লেখা, এটা অনেক সাহসের দরকার। এ সাহস সঞ্চয় করতেই তো অনেক বছর চলে গিয়েছে। তো গত বছর বইটি লিখবার পরে পাঠকরা অনেক কিনেছেন, অনেক পড়েছেন এবং শুধুই পাঠক প্রশংসা করেছেন এবং আমার মনে হয়েছে সেটি আমাকে খুশি করবার জন্য না। তো তখনই উৎসাহিত হলাম, ভাবলাম যে না, স্যারকে নিয়ে লেখার সাহস মনে হয় করা যায়। সেই সাহস থেকেই এবার আর দুটি বই লেখা। এবার হচ্ছে হুমায়ুন স্যারের চোখের জল একটা, আর একটা হচ্ছে হুমায়ুন স্যারের শুটিং ও আমি।
তার মানে হচ্ছে আপনি নিজের মধ্যে এই দক্ষতা দেখলেন হুমায়ুন স্যারকে কতভাবে বিন্যস্ত করা যায়। তো সেই বিন্যস্তের আমরা গতবারের চেয়ে এবার মানে দ্বিগুণ হলো, আসছে ফাগুনে দ্বিগুণ হবে, আগামী ফাগুনে কতগুণ হবে
আমি জানি না সেটা এখন, তবে অবশ্যই স্যারকে ধারণ করেই তো যতদিন বাঁচি হুমায়ুন স্যারকে ধারণ করেই বাঁচবো। স্যারের কাজ, স্যারের স্মৃতি, স্যারের কথা, এগুলি তো ভুলবার মতো না, সবসময় মাথায় ঘোরে, সবসময় মাথায় ঘোরে। এই জন্যই লিখলাম। হয়তোবা দেখা যাবে যদি অনেক দিন বেঁচে যাই, একসময় লিখবার ক্ষমতাও থাকবে না, তখন হয়তো বিছানায় শুয়ে শুয়ে এগুলি পড়ব। এবং এখনও আমাকে প্রতিদিন স্যারের এই স্মৃতিগুলি আমাকে অনেক আনন্দ দেয় এবং একেবারেই অন্য একটা জগতে নিয়ে যায়। এটা সবসময়
আপনি বলছেন ভয়ে ভয়ে লিখলেন, কিন্তু আহ দু হাজার বারোতে তিনি বিগত হলেন, তারপরে আসলে দু হাজার চব্বিশে এলো, অনেক সময় পার করে আপনার
সাহস। ওই যে বললাম প্রথমেই যে সাহস পাচ্ছিলাম না যে স্যারকে নিয়ে লিখব, লিখতে পারবো, এরকম একটা ভয়, আতঙ্ক কাজ করছিল। কিন্তু গতবারের বই যখন পাঠকরা সানন্দে গ্রহণ করেছেন এবং মানে সার্টিফিকেট দিয়েছেন যে না, লেখা হয়েছে, তো তখন আমার সাহস পেয়েছি। কিন্তু সাহস সঞ্চয় পাঠক সাহস দিয়েছে।
পাঠকের পাঠক সাহস দিয়েছে।
তো এই দশ বছর আমার সাহস সঞ্চয় করতেই লেগেছে আসলেই। মানে আমি লিখবো লিখবো, যে লেখালেখি ছোটোবেলা থেকেই অভ্যাস ছিল, ছোটোখাটো লেখা, কিন্তু স্যারকে নিয়ে লেখা এটা তো অনেক বড় লেখা আমি মনে করি। এই সাহসটা সঞ্চয় করতে আমার দশ বছরই লেগেছে আসলে।
কিন্তু আপনি যখন এখন লেখেন দশ বছর পরে, এখন যখন লেখেন প্রিয় মানুষকে নিয়ে লেখা, আবার তাকে অনুবাদ করাও এক ধরনের, অনেকে পারে না, বিয়ন্ড the words বলা হয়, যে শব্দের শব্দাতীত, শব্দ দিয়ে হয়তো ব্যাখ্যা করা যায় না। কিন্তু হুমায়ুন স্যারকে নিয়ে এখন যখন আপনি লিখতে সাহস করেছেন, তখন আসলে যখন লেখেন তখন আসলে আহ ভেতরে কি খেলা করে?
ভেতরে আনন্দ আসে, কান্না আসে, লিখতে লিখতে অনেক কেঁদেছি, অনেক হেসেছি, অনেক আফসোস করেছি, আরে স্যার চলে গেলেন, আরও কয়েক বছর যদি থাকতেন। তো এই কষ্ট, দুঃখ, আনন্দ সব কিছু মিলেই তো লেখাটা, এবং সেটি আমি একেবারেই মানে অনুভব করেই লিখেছি। হয়তোবা আমি আমার আবেগ কতটুকু প্রকাশ করতে পেরেছি সবাই তো আর পারে না, সবাই পারলে তো হুমায়ুন আহমেদ আরও একজন হতো দেশে, তা তো আর হয়নি। তো সুতরাং সে ক্ষমতা তো আমাদের নেই, তারপরও চেষ্টাটুকু করেছি, চেষ্টা তো করা উচিত।